হয়তো আমার বাক্যগুলো এলোমেলো, হয়তো নিজের চাওয়াটুকু বোঝার মতো যথার্থ শব্দ খুঁজে পেতে আমি ব্যর্থ, হতে পারে আমার চিন্তাগুলো বিচ্ছিন্ন, কিন্তু মালিক আপনি তো অন্তরের ভাষাও বোঝেন। মুখ যা উচ্চারণ করতে ব্যর্থ হয়, হৃদয় যা সাজিয়ে নিতে হিমশিম খায়, এসবের কোনো কিছুই আপনার অজানা নেই। আমি শব্দের অভাবে বাক্যগুলো বিন্যাসের চিন্তার অসামঞ্জস্যতায় বলতে পারি না, আপনি ইতিমধ্যে জানেন। সুতরাং আমার ব্যর্থতার কে আপনার দয়া দ্বারা পরিবেষ্টন করুন, অন্তরের চাওয়াটুকু পূরণ করে দিন।
আসসালামু আলাইকুম, আমি Shrabani, Shrabony Khan blog channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও সবার মাঝে হাজির হয়ে গেছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্লিজ যারা বন্ধু আছেন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আশা করছি দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। কথা বলতে বলতে বেশ অনেক কাজ করে ফেলেছি। আর এই যে এখন যে রান্নার চুলাটা, এটা কিন্তু পরিষ্কার করা বেশ কষ্টের। প্রতিদিন পরিষ্কার করি, তারপরেও যেন এত ময়লা পড়ে, মনে হয় যে কতদিন ধরে যেন পরিষ্কার করিনি। যাই হোক, গৃহিণীদের সংসারের একই কাজ করতে হবে। আর এই যে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি।
প্রতিটি কাজ ভালোবেসে করলে কিন্তু কোনো কাজই আর খারাপ লাগে না। এক খাবার খেতে কিন্তু বেশি দিন ভালো লাগে না, আর কাজ যদি আমরা ভালোবেসে করি সে জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সংসার আমাদের ভালোবাসার জায়গা, আমাদের শান্তির জায়গা। আর সেখানে যদি যে কোনো কাজ নিজের মন থেকে করা হয় ভালোবেসে নিজের সংসারে, আসলে সেখানে অনেক বেশি ভালো লাগে। চুলাটা পরিষ্কার করে নিয়েছি এরই মধ্যে, আর চুলার সাইডে যে জায়গাটুকু ছিল সেটাও আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো জিনিস আমি রাখি আর সেগুলোও আমি এখন পরিষ্কার করে গুছিয়ে রাখছি। আমার ভিডিওতে আজকে আশেপাশে অনেক নয়েজ পাচ্ছেন বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করবেন না। যেহেতু বাসা বাড়িতে থাকি, আশেপাশের শব্দ তো আর বন্ধ করা যায় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
গত দুই দিন আগে যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে আমি লিখেছিলাম আমি অনেক অসুস্থ। তো সবাই অনেক অনেক বেশি দোয়া করেছেন, ভালোবাসা দেখেছেন। আসলে আপনাদের ভালোবাসায় হয়তো আমি একটু সুস্থ হয়েছি। রক্তের সম্পর্ক থাকলে যে আপন হওয়া যায় এ কথাটা মোটেই ঠিক না। মাঝে মাঝে কিছু সম্পর্ক থাকে সেগুলো আপনের চেয়েও অনেক বেশি ভালো, যারা প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যায়। আমার কাছে এই সম্পর্কটাই বেশি ভালো লাগে, যারা সবসময় খোঁজ খবর নেয়, দোয়া করে, ভালো থাকো, ভালো রেখো, এগুলো বলে, আমার কাছে না খুবই ভালো লাগে। তো অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, আর সব সময় তো দোয়া থাকবেই। আমি ছোট্ট একটি মানুষ, আর ইউটিউব জগতে এসে আপনাদের মনটা জয় করতে পেরেছি, এটুকুই অনেক অনেক আমার কাছে ভালো লাগে। তো চেষ্টা করব আপনাদের মনের মতো হয়ে থাকতে ইনশাআল্লাহ, আপনারাও দোয়া করবেন। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু আমার মানি প্ল্যান্ট গাছটা কুচিয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার বাসাতে গাছ দেখি, কিন্তু আমার বাসাতে গাছ ছিল না, আসলে তেমন করে লাগানো হয় নাই। তো ভাবলাম আমি একটু মানি প্ল্যান্ট গাছ করি, দেখি পারি কিনা। কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটা, ছোট্ট একটি গাছ। তো পানিতে রেখেছি, মাঝে মাঝে দুই দিন একদিন পর পর পরিষ্কার করি। তো খুবই সুন্দর হয়েছে গাছটা। তারপর বেসিনও এর মধ্যে পরিষ্কার করে নিয়েছি, ভাবলাম ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নেই। আসলে এগুলো আমাদের নিত্য দিনের কাজ, এগুলো দেখাই, তারপরেও কি করব কি দেখাবো। প্রতিদিন যেগুলো লাইফস্টাইল ভিডিও, আর লাইফস্টাইল ভিডিওতে আমাদের প্রতিদিনের কাজকর্ম আমরা শেয়ার করি। অনেকে বলেন এগুলো আবার ভিডিও করে দেখায় নাকি মানুষ। তো যাই হোক, যার যেটা কাজ তার সেটা করতেই হবে। কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। যারা যারা কষ্ট করে আজকে এই ভিডিওটি দেখছেন, এ পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটি একটি লাইক দেবেন। আমার চ্যানেলে যদি আজকে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে আমার সঙ্গেই থাকবেন। আর আমি যখনই নিত্য নতুন ভিডিও দেব তখনই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। আর এই যে আমার পাকনা মেয়েটা নিজে নিজে তরমুজ কাটবে, অনেক চেষ্টা করতেছে কিন্তু পারছে না, আমি কেটে দিচ্ছি, ওর রাগ হচ্ছে। তো দেখতে থাকুন, ভাবলাম যে এইটুকু একটু ভিডিওতে রাখি, যদি বড় হয় ওকে একটু দেখাবো, দেখো তুমি কত দুষ্টামি করছো আমার সাথে।
তো কিছু কিছু জিনিস আমি এভাবে রাখি, ও যদি বড় হলে যদিও বললে বিশ্বাস করবে না। আর এখনকার বাচ্চা কাচ্চা একটু বেশি চঞ্চল, হয়তো আমরা এমন ছিলাম না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। কথা বলতে বলতে এটাও কিন্তু আমরা কেটে নিচ্ছি আর ওকে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি, কারণ ও কখন কি বায়না করে, কখন কি খেতে চায় সেটা আসলে মাথায় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সবাই ভিডিওটি দেখবে, সাপোর্ট করবে, এই আর কি। তরমুজগুলো বাটিতে আমি তুলে নিলাম আর এখন মা মেয়ে খেয়ে নেব। আমি কিন্তু আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছিলাম দশটা পর্যন্ত। তো সকালের অনেক কাজকাম করেছি, তোমরা সবাই দেখলে বন্ধুরা। তারপরে ছেলেকে তো স্কুলে নিতে হবে, তো স্কুল থেকে নেওয়ার জন্য আমি একদম বাস স্টপেজে চলে এসেছি। আর এই যে আমাদের বাস স্টপেজ, তো এখানে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম আর ভাবলাম একটু ভিডিও করি। আকাশটা দারুণ সুন্দর ছিল, হালকা একটু সাদা সাদা মেঘ, আকাশি, গাছে একটু ফুল, ভাবলাম ভিডিও করে অনেক ভালো লাগবে। তো আর এই যে ঢাকা শহরের যেই চিত্র তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, গাড়ি আর গাড়ি, একটার পর একটা গাড়ি থাকে, তারপরেও গাড়িতে ওঠাই যায় না। আর এই যে দেখো আমার বাসটা চলে এসেছে। আমি এই বাসটাই বেশি যাওয়া আসা করি। এই বাসটা শুধু নির্দিষ্ট জাহাঙ্গীর গেট পর্যন্ত যায়, তো এই বাসটাই অনেক কম লোক আসলে ওঠা ওঠে, তো সে কারণে এই বাসটাই আমি বেশি মানে যাওয়া আসা করি, খুবই ভালো লাগে। তো মা মেয়ে মিলে কিন্তু বাসে উঠে পড়েছি, বসে পড়েছি। আর যেতে যেতে আর একটু ভিডিও করলাম। গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর এই রাস্তাটা না অনেক অনেক সুন্দর, একদম জ্যাম পড়ে না, আশেপাশে ফুল গাছ, পরিবেশটাই না অনেক সুন্দর লাগে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি অসুস্থ, কথা বলতে বেশ কষ্ট হচ্ছে, তারপরেও তোমাদের ভালোবাসার টানে একটু ভিডিওটি দিচ্ছি, কষ্ট করে দেখে নিও। আর আমাকে কেউ ভুল বোঝো না, আমি সময় সুযোগ করে সবার ভিডিও দেখে নেব। বুঝতেই তো পারছো, মনে চাইলে শরীর চাচ্ছে না, ভালো লাগছে না ভিডিও দেখতে, নিজের ভিডিও করতে, তো তবুও বাধ্য হয়ে যেটা দিতে হবে সেটা করছি, মানে যেটা করতে হবে সেটা করছি। আর এই তো বন্ধুরা ছেলের স্কুলে চলে এসেছি। তো আমার মেয়ে কিন্তু এখানে ফাঁকা জায়গা যখন পায় তখন খুব ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। আর এই তো ছেলের স্কুলটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর গরমে সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।